আরও একটি বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই জেনে নেওয়ার দিন বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির মধ্যে টিআরপির লড়াইয়ে কে এগিয়ে রইল এবং কে বা একেবারে পিছিয়ে পড়ল। মূলত গত সপ্তাহের পরও এই সপ্তাহে তুল্যমূল্য লড়াই চলল, আর এই সপ্তাহে কিন্তু কার্যত বাজিমাত করলো স্টার জলসা, বলাই বাহুল্য। স্টার জলসার কাছে এই সপ্তাহে ধরাশায়ী হয়ে গিয়েছে জি বাংলা। মূলত গত সপ্তাহের পর এই সপ্তাহতেও টিআরপি তালিকায় আবারও শীর্ষে উঠে এলো রানী ভবানী ধারাবাহিকটি। মূলত এই ধারাবাহিকের এই সপ্তাহে প্রাপ্ত রেটিং সাত দশমিক এক। টিআরপি তালিকায় চলতি সপ্তাহে তারা আবারও প্রথম স্থান দখল করলো গত সপ্তাহের পরে। ধীরে ধীরে এই ধারাবাহিক যে মানুষের মধ্যে প্রবলভাবে জনপ্রিয় হয়ে উঠছে, আবারও তা প্রমাণ করলো।
ভবানীকে পুটির কথা জানাবে?
আর এবার দ্বিতীয় স্থানে দখল করেছে সপ্তাহে পরশুরাম।
রাজ জানলে কি বুঝবেন পুটি আর আমার সম্পর্কের জটিলতা?
প্রসঙ্গত উল্লেখ্য, গত কয়েক সপ্তাহ ধরেই এই ধারাবাহিক প্রায় শীর্ষস্থান ধরে রাখছিল, শুধুমাত্র গত সপ্তাহে তাদের পদস্খলন হয়েছে।
এবার বোধহয় সময় এসেছে।
কিন্তু পদস্খলন হলেও এই সপ্তাহে তারা যতটা যথারীতি ছয় দশমিক সাত পয়েন্ট পেয়ে তাদের রেটিং ছয় দশমিক সাত এবং তারা দ্বিতীয় স্থান দখল করলো। অপরদিকে তৃতীয় স্থান দখল করে নিয়েছে এই সপ্তাহে চিরসখা ধারাবাহিক, বলা চলে দুর্দান্তভাবেই তারা কামব্যাক করলো। এই ইদানিং এই ধারাবাহিক প্রথম পাঁচ বা ছয়ের মধ্যে থাকছিল, তবে এই সপ্তাহে যেন আরও একটু ভালো ফলাফল করলো। অন্তত তাদের প্রাপ্ত রেটিং ছয় দশমিক চার এই সপ্তাহে অন্তত তারই সাক্ষ্য বহন করছে। অপরদিকে চতুর্থ স্থানে রয়েছে জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিক। এই ধারাবাহিকটি বাংলা টেলিভিশনের এর অন্যতম পুরনো ধারাবাহিক। তাদের প্রাপ্ত রেটিং এই সপ্তাহে ছয় দশমিক তিন। মূলত জগদ্ধাত্রী এবং ধারাবাহিক এই মুহূর্তে জগদ্ধাত্রীর পর তার মেয়ে দুর্গার ম্যাজিক অব্যাহত। সব মিলিয়ে তারা এবার এই সপ্তাহে চতুর্থ স্থান দখল করলো। অপরদিকে পঞ্চম স্থানটি পেয়েছে স্টার জলসার ধারাবাহিক রাংগা মতি। মূলত এই ধারাবাহিক এই সপ্তাহে পেয়েছে ছয় দশমিক ছয় পয়েন্ট ছয় পয়েন্ট পেয়ে তারা পঞ্চম স্থান দখল করেছে। মূলত সব মিলিয়ে তা সব মিলিয়ে এই টিআরপি তুল্যমূল্য লড়াইয়ের পর এই সপ্তাহে কিন্তু স্টার জলসা কারো কার্যত একচ্ছত্র একচ্ছত্র তাদের যে সাফল্য জারি রেখেছে এবং এই সপ্তাহে ফলাফলে অন্তত বলা যায় এই সপ্তাহে ফলাফল নিরিখে জি বাংলা কিছুটা হলেও স্টার জলসার চেয়ে ব্যাকফুটে।